অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে এই জবানের কারণে, ঠিক কিনা কোন? আল্লাহ নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রা আও লিয়াসমুত। ও আমার উম্মতরা শোনো, তোমরা যারা পরকালকে বিশ্বাস করো, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, তোমরা যদি কোনো কথা বলতে যাও, কোনো কথা বলতে চাও, ফালিয়াকুল খায়রা, তোমরা ভালো কথা বলবা। রাসূল বলছে, যে কথা বলতে চায় আল্লাহর উপর বিশ্বাস আছে, পরকালকে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে। কি কথা? আর ভালো কথা যদি বলতে না পারে, আল্লাহ রাসূল বলেছেন আউলিয়াসমুত, যদি ভালো কথা না বলতে পারে আমার উম্মত যেন চুপ থাকে। আল্লাহু আকবার। কারণ এই কথার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে, ঠিক কি না? আবার এই জবানকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, দেখেন যে গাড়ির মধ্যে ব্রেক নাই, এই গাড়ি অ্যাক্সিডেন্ট করে না? হ্যাঁ, নদীর পাড়ের বাড়ি ব্রেক ছাড়া গাড়ি, নদীর পাড়ের বাড়ি ব্রেক ছাড়া, এটা কোনো কি নাই বিশ্বাস। নদীর পাড়ের বাড়ি এনি মোমেন্ট যে কোনো সময় ভেঙে যেতে পারে, আর যেই গাড়ির ব্রেক নাই এই গাড়ি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে। মুখের মধ্যে আমাদের অনেকের ব্রেক নাই, যা ইচ্ছা তা বলে। এই জবানের কারণে আপনি জাহান্নামে যাবেন, আবার এই জবান কন্ট্রোল করার কারণে, হেফাজত করার কারণে আর আপনার জান্নাতের জিম্মাদার হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কথাটা আমি বলতেছি না, আমি দলিল ভিত্তিক কথা বলছি। আল্লাহ রাসূল বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার রাসূল বলেছেন, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার হবে, যে ব্যক্তি দুইটা জিনিসকে কন্ট্রোল করার দায়িত্ব নেবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদমান লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সাহাবায়ে কেরাম বলছেন সেই দুইটা জিনিস কি? নবীজি বলছেন সেই দুইটার একটা হচ্ছে দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থান, আর দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জবান, ঠিক কি না? এই দুইটা জিনিসকে যদি কন্ট্রোল করতে পারি, জান্নাতের যিনি জিম্মাদার হয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। জোরে কোন আল্লাহু আকবার। মা ইয়ালফিযু মিন কাওলিন, আল্লাহ পাক বলছেন তারা যেই কোনো কথাই বলে না কেন, আমরা প্রতিদিন কথা বলি না, আল্লাহ পাক বলেন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, মানুষের প্রত্যেকটি কথা রেকর্ড করার জন্য, সংরক্ষণ করার জন্য আমার ফেরেশতারা সদা প্রস্তুত আছে। আল্লাহু আকবার। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বললেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তুমি মনে করতেছো যে তুমি যা বলো আমি মনে হয় যেন জানি না, না। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, তোমাদের উপরে সংরক্ষণকারী আছে, তত্ত্বাবধায়ক আছে, ঠিক না? আপনি কোথায় কি বলেন, কোথায় যায় কি পরামর্শ করেন, ইমামের পিছনে দোকানে বসে বসে বদনাম করেন, মাদ্রাসার মুহতামিম শিক্ষকের পিছনে আপনি দোকানে বসে বদনাম করেন, মসজিদের মুয়াজ্জিনের বদনাম করেন, হুজুরের বদনাম করেন, আল্লাহ মনে হয় শুনে না, আল্লাহ মনে হয় জানে না। আল্লাহ পাক বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, বান্দা কোথায় কি বলছো, এগুলাকে সংরক্ষণ করার জন্য আমার ফেরেশতারা আছে, কেরামান কাতিবিন, দুজন সম্মানিত ফেরেশতারা আছে। ইয়ালামুনা মা তাফআলুন, তুমি কখন কি করো। দেখেন এখানে ইয়ালামুন, এটা মুদারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, অর্থাৎ বর্তমানে কি করছো, ভবিষ্যতে কি করবা, আমার ফেরেশতারা সব জানে, তোমাদের সবগুলো তারা রেকর্ড করে নেয়। আল্লাহু আকবার। আচ্ছা, কেউ যদি কানে কানে ফিস ফিস করে কারো নামে বদনাম করে, এটা তো মনে হয় আল্লাহ শুনে না, না না শুনে না। আপনি কানে কানে বদনাম করছেন, একজনের গীবত করছেন, পরনিন্দা করছেন, একজনকে গালি দিচ্ছেন, ফিস ফিস করে আরেকজনের কানে কানে বলছেন, আল্লাহ মনে হয় শুনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রাসূলুনা লাদাইহিম ইয়াকতুবুন। বান্দা, তুমি গোপনে কি বলো, ফিস ফিস করে কি বলো, কানে কানে কি বলো, আমি রব্বুল আলামিন তোমাদের গোপন কথাগুলো শুনি।